যেমনটি দেখছেন, সবাই উচ্ছ্বসিত, উল্লসিত। এমন সাফল্যে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও পরিচালনা পর্ষদ সবাই উদ্বেলিত। খুশির জোয়ার বইছে নরসিংদীর Nasima Kadir Molla High School and Homes, সংক্ষেপে এনকেএমএ। কারণ এই স্কুল থেকে এবার এসএসসিতে বসেছিল তিনশো বিশ জন শিক্ষার্থী। তারা সবাই জিপিএ পাস পেয়ে উত্তীর্ণ হয়েছে। এমন ফল অর্জনের পর উদযাপন তো মন খুলে হওয়াটাই স্বাভাবিক। এই অবিশ্বাস্য ফল করা শিক্ষার্থীদের উদ্দেশ্যে তাই বলাই যায়, সাবাস, তোমরাই পেরেছ, তোমরাই দেখিয়ে দিয়েছ। তিনশো বিশ জন পরীক্ষা দিয়ে সবার পাশ করা, একই সঙ্গে সবার জিপিএ পাওয়ার খবর সন্ধ্যা পর্যন্ত সারা দেশ থেকে আর শোনা যায়নি। হয়তো থাকলেও থাকতে পারে, তবে নরসিংদীর এনকেএম এর গল্প ছড়িয়ে পড়েছে দেশ জুড়ে। এই খুশির খবরে আত্মহারা হওয়ার দিন বিদ্যালয়টির শিক্ষার্থীদের। তারা জানাচ্ছেন কিভাবে সম্ভব হলো নজিরবিহীন এই ফল বয়ে আনা।
আমাদের ভিতরে আলহামদুলিল্লাহ খুবই খুশি অনুভূতি হচ্ছে আমাদের। সকলে আমরা তিনশো বিশ জন পরীক্ষার্থীদের মধ্যে আমরা তিনশো বিশ জন এ প্লাস পেয়েছি, এর জন্য আমরা সকলে খুবই আনন্দিত।
আমরা প্রত্যাশা করেছিলাম তার থেকে আমরা অনেক বেশি পেয়েছি। আমাদের মানে বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছিল যে এনকেএম নাকি টাকা দিয়ে রেজাল্ট কিনা, আমরা দেখিয়ে দিয়েছি। আমাদের পরিস্থিতি যত কঠিন হোক আমরা সেটা থাকবো, আমরা এক নাম্বার। এনকেএম সবসময় এক নাম্বার ছিল, আছে, ইনশাল্লাহ ভবিষ্যতে থাকবে।
দশ জুলাই বৃহস্পতিবার ঢাকাসহ সারা দেশে এসএসসির ফল প্রকাশ হয়। এরপর এনকেএম এর প্রতিষ্ঠাতা সভাপতি ও থার্মেক্স গ্রুপের চেয়ারম্যান আব্দুল কাদের মোল্লা আনন্দের খবর নিয়ে হাজির হন সংবাদ মাধ্যমের সামনে।
আমার পরম করুণাময় আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করছি যে এনকেএম বরাবরের মতো আজকে প্রায় এক যুগ ধরে ধারাবাহিকভাবে এই ঢাকা বোর্ডের অধীনে দেশসেরা ফলাফল অর্জন করতে সক্ষম হয়েছে। বারা এই এই বছরের ফলাফল তিনশো বিশ জনের মধ্যে তিনশো বিশ জনই জিপিএ ফাইভ পেয়ে আমাদের গৌরব এবং আমাদের এই ধারাবাহিকতা রক্ষা করতে সক্ষম হয়েছে। এই জন্য আমি নরসিংদীবাসী তথা স্কুলের সাথে সংশ্লিষ্ট সকল বিদ্যুৎসাহী হিতৈষী সকল সম্মানিত অভিভাবক, আমার স্নেহের সকল শিক্ষার্থী, সম্মানিত প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক ও সম্মানিত অন্যান্য শিক্ষকবৃন্দ সহ সকল অফিসার স্টাফ যারা এটার সাথে সংশ্লিষ্ট কাজ করছে, প্রত্যেককে আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে, আমার প্রয়াত পিতা মজিদ মোল্লা ফাউন্ডেশন দ্বারা পরিচালিত হিসাবে এই ফাউন্ডেশনের সকল মেম্বারদের তরফ থেকে আমি এই আজ এই ফলাফলকে এবং যারা এই ফলাফলের পিছনে সবসময় নিরলস প্রচেষ্টা করছে, বিশেষ করে এখানের যে সমস্ত শিক্ষকরা আমাদের এই এসএসসি পরীক্ষার্থীদের পিছনে বিশেষ বিশেষ তদারকিতে কাজ করছে, তাদেরকে সহ সহ তাদেরকে সহ সকল শিক্ষক মণ্ডলীকে আমি আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ ও পরম করুণাময়ের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।